আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমে যে কাজটা আমরা করব, যে কোনো একটা ব্রাউজারে যাব। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। আমরা আজকে দেখব কিভাবে আমাদের পাসপোর্টের যে নতুন আবেদন করি, সেই আবেদনকৃত পাসপোর্টের ফি যে জমা দিতে হবে, সেই ফিটা কিভাবে আমরা পরিশোধ করতে পারি। তো তখন এখানে আমরা যে কোনো একটা ব্রাউজার যে লিখব অটোমেটেড চালান, AUTO mated MATED automated challan, CHALLAN, press enter. এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাবো। তখন আমরা হয়তো দেখব যে এখানে ibas.finance.gov.bd এরকম একটা অ্যাক্সেস বাই ইন্টারফেস আমরা দেখব। এখানে প্রথম যে ইন্টারফেসটা দেখব আমরা, প্রথম যে লিঙ্কটা আছে অটোমেটেড চালান, এই লিঙ্কটে আমি ক্লিক করব। যখনই ক্লিক করব সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখাবে। পাসপোর্ট ফি জমা দেওয়ার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর ভেরিফাই করে তথ্য দিন। অন্যান্য চালানের ক্ষেত্রে সঠিক তথ্য দিয়ে চালান করুন। ভুল চালানের তথ্য সংশোধন করার সুযোগ নেই। বিষয়টা আশাবাদী বুঝতে পারছেন যে এখানে অত্যন্ত সতর্কতার সাথে কেয়ারফুলি এই বিষয়টা করতে হবে। চলুন পাসপোর্টের ফি কিভাবে পরিশোধ করতে হয়। এখানে যদি আমরা এই পাসপোর্টের লোগোতে যদি ধরি, তখন দেখা যাবে এরকম একটা ড্রপ ডাউন মেনু চলে আসবে, পাসপোর্ট ফি। পাসপোর্ট ফিতে ক্লিক করলেই আমরা দেখব এরকম একটি ইন্টারফেস। এখানে থাকবে অর্থনৈতিক কোডের বিবরণ, আবেদনের প্রকৃতি। ধরুন পাসপোর্ট ফি পরিশোধের জন্য আপনার এখানে আপনি কয় পাতা, ই পাসপোর্ট ইস্যু 48 পাতা হতে পারে, আপনার 64 পাতা হতে পারে, ই পাসপোর্ট ফি অ্যাডজাস্টমেন্ট হতে পারে, ই পাসপোর্ট ফি অ্যাডজাস্টমেন্ট 64 পাতা হতে পারে। আপনার যেটা ধরন নির্বাচন করতে হবে। ধরুন আমি ই পাসপোর্ট ইস্যু 48 পাতার একটি পাসপোর্ট করতে যাচ্ছি। এখানে বিতরণের প্রকৃতি আপনার এখানে দেখতে হবে কত বছর মেয়াদি পাসপোর্ট, অর্থাৎ আপনি কতদিন অবস্থানের জন্য করবেন এবং কত কর্মদিবসের জন্য করবেন, এটার উপর নির্ভর করবে। এখানে কিন্তু আপনার একটা টাকার ব্যাপার স্যাপার হবে। এক্ষেত্রে আপনি 5 বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট 21 কর্মদিবস, 10 বছর চাইলে আপনি 21 কর্মদিবসের যেতে পারেন। 5 বছর মেয়াদি জরুরি পাসপোর্ট যদি হয় 7 কর্মদিবস হতে পারে এবং 10 বছর মেয়াদি জরুরি পাসপোর্ট 7 কর্মদিবস হতে পারে। 5 বছর মেয়াদি অতীব জরুরি পাসপোর্ট 3 কর্মদিবস হতে পারে। ধরুন আমি আজকে 5 বছর মেয়াদি একটি সাধারণ পাসপোর্টের জন্য ক্লিক করলাম। যদি এই জায়গায় আমরা ক্লিক করি তাহলে দেখব আমরা টাকার পরিমাণ অটোমেটিকলি চলে আসবে। এখানে আমাদের কিছু করার নেই, সরকার নির্ধারিত একটি যে ফি আছে সেই ফিটা এখানে অটোমেটিক শো করবে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে কেমন শো করছে এবং কত পার্সেন্ট ভ্যাট দিতে হচ্ছে, মোট টাকার পরিমাণটা কি। এখন যদি আপনি ওকে বাটনে ক্লিক করেন, ধরুন ওকে করলাম, এখন আমরা দেখতেছি যে আমরা একটা পাসপোর্টের অধিদপ্তরের একটা লিঙ্ক এবং ঠিকানা চলে আসছে। এখানে আমাদের খাতের বিবরণ, পাসপোর্ট ফি কত টাকা দিচ্ছি আমরা। যদি ধরুন এখানে আমাদের এই ফিটা কমানো বাড়ানো প্রয়োজন, তাহলে এক্ষেত্রে এখান থেকে কমানো বাড়ানো যেতে পারে। এখন ধরুন যে আপনি যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ জমা দেওয়া হচ্ছে, এখন এখানে আপনি ক্লিক করতে হবে ব্যক্তিতে। আপনার যদি জন্ম নিবন্ধন দেন, অবশ্যই জন্ম নিবন্ধন দিয়ে আপনি একটা চেক করে রাখবেন BRN অর্থাৎ বার্থ রেজিস্ট্রেশন যে নাম্বারটা আছে আপনার, এই নাম্বারটাকে আপনি ভেরিফাই করতে হবে যে আসলে এই জন্ম নিবন্ধনটা ঠিক আছে কিনা, এবং আপনার জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল দিয়ে আপনি জমা দিতে পারেন। আর যদি মনে করেন আপনার জন্ম নিবন্ধন হাতে নেই, তাহলে অন্যান্য ক্লিক করতে পারেন। শনাক্তকরণ নম্বর অবশ্যই ইংরেজিতে লিখুন, আপনি যে শনাক্তকরণ একটি নাম্বার লিখতে চান সেটা আপনি লিখতে পারেন, এবং সাথে আপনি ব্যক্তি হিসাবে যে যার মাধ্যমে প্রদত্ত হচ্ছে সেই ব্যক্তির নাম আপনি লিখতে পারেন। ধরুন আপনি হাবিবুর রহমান নামে আপনি ব্যক্তি, সে আপনি জমা দিতে যাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে লিখতে হবে হাবিবুর রহমান, হাবিবুর। তো আপনার একটা ঠিকানা দিয়ে দিতে হবে, আপনি ঠিক যেই ঠিকানা থেকে আপনি পাঠাচ্ছেন, ধরে নেন আপনি পাঠালেন যে পাউসার, তাহলে আপনি আপনার ঠিকানাটা লিখে দিলেন, আপনার ধরুন একটা ঠিকানা দিয়ে দিলেন। তো এখন যে কাজটা ইম্পর্টেন্ট বিষয় সে হলো হচ্ছে আপনার মোবাইল নাম্বার। আপনার একটা মোবাইল নাম্বার ডায়াল করতে হবে, যেই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনার একটা OTP code আসবে এবং আপনার এই বিভিন্ন তথ্য পাসপোর্টের আপনি পাবেন। তো অতএব আমার সবসময় সাজেস্ট থাকবে যেই মোবাইল নাম্বারটা ইউজ করছেন আপনি আপনার পাসপোর্টের যে আবেদন করার ক্ষেত্রে, ঠিক সেই নাম্বারটা এখানে ব্যবহার করা দরকার। আমি একটি নাম্বার দিয়ে দিলাম, আপনারা আপনার সঠিক নাম্বারটি দিয়ে দিবেন। আপনাদের যদি ইমেইল অ্যাড্রেস থাকে অবশ্যই ইমেইল অ্যাড্রেসটা এখানে কপি করে বসাতে পারেন। এবং সাথে সাথে এখন দেখেন অর্থ পরিশোধের ধরন নির্বাচন করুন। এখানে যেটা থাকবে মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং এবং কার্ড পেমেন্ট এবং ব্যাংক কাউন্টারে জমা। আপনার যেটা সুবিধা সেটা আপনি জমা দিতে পারেন। আপনি ধরুন যে আপনি কোথাও সময় হাতে নেই, আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি আপনার জমাটা পরিশোধ করবেন। এই ক্ষেত্রে আপনি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করাই থাকবে। আপনার এখানে বিকাশ, নগদ, রকেট এবং ট্যাপট্যাপ এই চারটা যে পেমেন্টের অপশন আছে, অর্থাৎ এই মাধ্যম আছে, এই মাধ্যম দিয়ে আপনি যদি ক্লিক করেন সাথে সাথে আপনি বিকাশ পেমেন্ট হলে বিকাশে ক্লিক করতে হবে। বিকাশে ক্লিক করার সাথে সাথে আপনি আপনি সেভ করতে হবে। বিকাশে ক্লিক করার সাথে সাথে সেভ করলেই আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই নাম্বারে একটা অবশ্যই কোড চলে যাবে। আপনি আপনার ধারাবাহিকভাবে আপনি আপনার কাজটা করতে হবে। তো ধরুন আমি বিকাশ বা নগদ বা রকেট বা ট্যাপ ট্যাপে দিতে চাচ্ছি না, তো এই ক্ষেত্রে আমি দিতে চাচ্ছি আমার ব্যাংক কাউন্টারে আমার জমা দিতে হবে। তো ব্যাংক কাউন্টার সিলেক্ট করলেই আপনি সেভ করলেই চলে যাবে। এক্ষেত্রে আমার এখানে যেটা দেখাচ্ছে ইনভ্যালিড মোবাইল নাম্বার, আমার যদি এই নাম্বারটা ভ্যালিড হইতো তাহলে অবশ্যই একটা ওটিপি কোড চলে যেত বা নাম্বারটা সঠিক দেখাতো, তখন পরবর্তী ধাপগুলো আমি পূরণ করলেই আমি আমার পেমেন্টটা অর্থাৎ অটোমেটিক চালানটা অবশ্যই পরিশোধ করতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন পাসপোর্ট ফি কিভাবে জমা দিতে হবে। এই পর্যন্ত আমরা দেখলাম যে পাসপোর্টের ফি কিভাবে জমা দিতে হবে। আজকের এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অবশ্যই অবশ্যই আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করছি আগামী কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।